বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলায় আয়াতের বাবা বাজারে যেয়ে অনেকগুলো দেশি মাছ নিয়ে এসেছিল, আর তিনটা ইলিশ মাছও নিয়ে এসেছিল। আর গতকাল মা সুপার শপ থেকে আমাদের মাসিক যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নিয়ে এসেছিল। তো আমি আর সময় সুযোগের জন্য গতকাল আর গুছিয়ে নিতে পারিনি। হয় কি, মাকে আমার বলতে হয় না যে আমার কি কি প্রয়োজন, মা মাস শেষে সব কিছু দেখে সে নিজে যেয়েই এক সময় নিয়ে আসে। এই জন্য আমি অনেক লাকি যে আমার আর কষ্ট করে মার্কেটে যেতে হয় না। তো এখানে হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছিলো কয়েক পিস, আর পেস্ট ছিল, আর এসিআই ব্র্যান্ড, ব্র্যান্ড তো না, এসিআর নাম, এই প্রোডাক্ট, এই পণ্যের কিছু লবণ আর সুজি এনেছিল যা বাবা খায় আর আমার মেয়েও খায়। আর এই দুটো প্যাকেট হচ্ছে একটা কর্নফ্লাওয়ার একটা হচ্ছে ব্লিচিং পাউডার। আমি আবার গুলিয়ে ফেলি দুইটা, তাই জিজ্ঞাসা করে নিলাম। আর রান্নার জন্য কিছু শুকনা মশলা এনেছিল। আর এই নুডলসটা আমার মেয়ে খায়, তো এইটা খায় না, ও প্যাকেট জ্যাকেটটা খায়, এটাও প্যাকেট, এটা খাবে কিনা বলতে পারি না। কিছু সাবান ছিল। আর আজকে আমি রান্না করব ব্রয়লারের মুরগি। তো আমি সব মশলা দিয়ে ব্রয়লারের মুরগিটা সুন্দর করে মেখে নিচ্ছিলাম। মেখে নিলে হয় কি, এর ভিতরে সব লবণ ঝাল ঢোকে, আর না হলে ঢুকতে চায় না। তো আমি মেখে সুন্দর করে একপাশে রেখে দিয়েছি। আর আজকে পোলাও রান্না করব। আমি পানি অ্যাড করে তার ভিতরে কিছু দুধ মিশিয়ে নিয়েছিলাম। আর দুধ মেশালে হয় কি, কালারটা সুন্দর আসে পোলাওর, আর মশলা দিলে সুন্দর ঘ্রাণ আসে। আর আমি তো সবসময় রাইস কুকারে পোলাওটা বসাই, তাই আমি সব কিছু মিশিয়ে পানিটা গরম করতে দিয়েছি। আর এ পর্যায়ে আমি বেরেস্তাটা ভেজে নিয়েছি, আর ঘি দিয়ে চাউলটা সুন্দর করে ভাজতেছিলাম। আর ভাজতে ভাজতে দেখি আমার পরাণ পাখি আমার পার কাছে এসে বলতেছে, মাম্মা আমি রান্না। তো কি আর করা, আমি যখন রান্না করি ও সবসময় এসে আমি রান্না রান্না পাগল করে। তো ওকে একটু কোলে নিয়েছি। দেখেন না কি সুন্দর চুড়ি পরেছে, সকালবেলায় চুড়ি পরতে চেয়েছে তাই পরে দিয়েছিলাম, আর খুলিনি। তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসটাকে আমি কিছুক্ষণ সুন্দর করে নেড়ে নিয়েছি। অনেকক্ষণ কষালে হয় কি, মাংসটা কালারটা সুন্দর হয়। আর এ পর্যায়ে আমি টমেটো সস অ্যাড করেছি। টমেটো সস অ্যাড করলে মাংসের টেস্টটা দ্বিগুণ হয় আর কালারটাও সুন্দর আসে। তো আমি নাড়তে নাড়তে কিছুক্ষণ তো পানি অ্যাড করার পরে আমি কিছুক্ষণ পরে আমি দেখি আমার মাংসটা হয়ে গেছে। আর সে ছবিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম রান্নার পরে। তারপরে এখানে মা সালাদটা কেটেছিল, আমি গোসলে গিয়েছিলাম তখন। আর বিকালে মা আমড়ার আচার বানিয়েছিলেন। তা আমড়ার আচারটা এতটাই টেস্ট হয়েছিল, আপনারা না খেলেই বুঝবেন না। মার যে কোনো আচারই খুব সুস্বাদু হয়। আর এটা কি গুঁড়া মশলা দিয়েছিল অনেকগুলো উপকরণ একসাথে মিক্স করে, তো আমি বলতে পারবো না কি কি দিয়েছিল। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।